পুরনো কিছু স্মৃতি থেকে একটা স্মৃতি আমি নিজে থেকেই হাতছাড়া করলাম। নমস্কার, আমি প্রসেনজিৎ দাস। আমাদের দু ভাইয়ের মিষ্টি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ছোটবেলা থেকেই দেখতাম মা সমস্ত জিনিস সুন্দর করে গুছিয়ে রাখতো। সেই জিনিসগুলো ঘরে আনাচে কানাচে সব জায়গায় রেখে দিত, আর সেই সমস্ত জিনিসগুলোই একটা স্মৃতি হিসাবে রয়ে যেত। আমার হাতের যে ঝাঁটাটা দেখছো, সেটা মা খেজুর পাতা দিয়ে সুন্দর করে ঝাঁটাটা তৈরি করেছিল। আজও দেখলাম সেটা ক্ষয়ে গেছে। তবে ক্ষয়ে না যাওয়া অবস্থায়ও একটা জিনিস আমাকে হাতছাড়া করতে হলো, সেটা হলো আমার হাতের এই সাইকেলটা। আজ থেকে প্রায় 4-5 বছর আগে মা ভাইকে এই সাইকেলটা কিনে দিয়েছিল। ভাই একজনের নতুন সাইকেল দেখে সে কি বায়না করেছিল, তারপর আমি এবং মা মিলে ভাইকে এই সাইকেলটা কিনে দিয়েছিলাম। তবে এই সাইকেলের টায়ার একটুও ভালো না, ব্রেক নেই, এক কথায় বলতে গেলে একদম ব্যবহার করতে পারবে না। অনেক দিন ধরে ঘরে পড়েও আছে। এটা ঠিক করে কয়েকবার চালানোর চেষ্টা করা হয়েছিল, তবে কিছুদিন পরে আবার খারাপ হয়ে অনেক টাকাই চলে গেছিল। সেই কারণে ভাবলাম সাইকেলটা বিক্রি করে দিই। আসল কথা, পুরনো জিনিস আমারও সঞ্চয় করতে বেশ ভালো লাগে, কিন্তু কি করব, ভাইয়ের মনটাও অনেকটা খারাপ হয়ে গেল। ঘরে তো রাখতে ইচ্ছা করে, তবে ঘরের জায়গা তো খুবই কম, আর এত সমস্ত জিনিস রাখলে সাপকোপের উৎপাত বাড়বে। সেই কারণে বাধ্য হয়ে সাইকেলটা আমাকে বিক্রি করে দিতে হলো। যদিও সেই সাইকেলটার সঙ্গে অনেক স্মৃতি রয়েছে। ভাই এই সাইকেলে করে প্রাইমারি স্কুলে যখন পড়তো তখন স্কুলে যেত। সত্যি বলতে আমারও ইচ্ছা করছিল না, তবে ঘরে সাপকোপের উৎপাতও বাড়ছে, আর অপ্রয়োজনীয় যে জিনিসগুলো ব্যবহার করি না তার মধ্যে থেকে কিছু জিনিস তো আমাকে ফেলে দিতেই হবে। সকাল থেকে ভাই অনেকক্ষণ মুখ ভার করেছিল। যখন সাইকেল বিক্রি করে 50 টাকা ভাইকে দিয়েছিলাম তখন ভাইয়ের মুখে হাসি ফুটেছিল। সাইকেলটা কেনা হয়েছিল 4000 টাকা দিয়ে, তবে সেই সাইকেলটা মাত্র বিক্রি করতে হলো 150 টাকা দিয়ে। সত্যি বলতে সাইকেলটা চালানোর মতো কোনো পরিস্থিতি কোনোভাবেই তৈরি করা গেল না। আগে যে কয়েকবার খারাপ হয়েছিল সেগুলো ঠিক করে চালানোর মতো পরিস্থিতি হয়েছিল, তবে এবার যখন সাইকেলটা দোকানে নিয়ে গেছিলাম বলেছিল প্রায় 2 থেকে 2,500 টাকা খরচ হবে। সেই কারণে আমি ভাবলাম সাইকেলটা বিক্রি করে দিই। অনেক দিন ধরে ভাই চালাচ্ছে না, জানি ভাইয়েরও খারাপ লাগছিল। তবে সাইকেল বিক্রি করার পর ভাইকে যখন 50 টাকা দিয়েছিলাম একটু হলেও ওর মুখে হাসি ফুটেছিল। যাই হোক, তারপর আমি সমস্ত কিছু পরিষ্কার করে আমি রান্নাবান্না করতে শুরু করেছিলাম। কি রান্না করব কি না রান্না করব এটাও আজকে ভাবতে ইচ্ছা করছে না, কারণ সত্যি বলতে আমারও ইচ্ছা করে না পুরনো কোনো জিনিস ঘরের থেকে হাতছাড়া করতে, তবে রাখার কোনো পরিস্থিতি নেই, সেই কারণে বাধ্য হয়ে সাইকেলটা আমি বিক্রি করে দিলাম। তারপর আমি রান্নাবান্না করতে শুরু করলাম। ঘরে একটা বেগুন ছিল, আলু দিয়ে বেগুন দিয়ে ভাবলাম একটা তরকারি রান্না করব। শুধু এমনি এমনি তরকারিটা রান্না করব সেই কারণে একটা ডিমও এনে সেটা ভেজে পিস পিস করে তুলে রেখেছিলাম। তারপর সবার প্রথমে কড়াইতে তেল দিয়ে জিরে এবং পেঁয়াজ ভেজে সেটা শিলনোড়াতে তুলে রেখেছিলাম। তারপর আবার কড়াইতে তেল দিয়ে কিছু পরিমাণ টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে আগে থেকে ভেজে রাখা আলু এবং বেগুন দিয়ে দিলাম। সামান্য পরিমাণ জল দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। আর অন্যদিকে যে পেঁয়াজ এবং জিরে তুলে রেখেছিলাম সেটা শিলনোড়াতে ভালো করে বেটে নিলাম।
দেখতে দেখতে যখন দেখলাম তরকারির আলুটা গলে গেছে, তখন এই পেঁয়াজ এবং জিরে বাটাটা ভালোভাবে দিয়ে আমি নাড়তে লাগলাম। আর দেখলাম তরকারিটা বেশ টাইট মতো হয়েছে, মানে ঝোলঝোল হয়নি। তারপরে এর মধ্যে ডিম দিয়ে নামিয়ে ফেললাম। সত্যি বলতে পরিস্থিতি এমন সময় এমন হয় যে কিছু জিনিস হাতছাড়া করতে না চাইলেও সেটা হাতছাড়া করতে হয়, সেই মতো হয়েছে আজকের অবস্থা। তবু একটা বিষয়, যখন নতুন কোনো জিনিস কেনা হয় তখন এত বেশি দাম হয়, যখন সেটা পুরনো হয়ে যায়, ক্ষয়ে যায়, তখন সে জিনিসটার দাম এত কম হয় কেন? যাই হোক, সকালের খাবারটা কিন্তু সাদামাটার মধ্যে বেশ ভালো লাগছে।